মেয়ে পাখিরাই হলো আসল শাসক। আকারে তারা পুরুষদের চেয়ে বড়, শক্তিশালী এবং অনেক বেশি আক্রমণাত্মক হয়। একটি মেয়ে পাখি নিজের জন্য একটি বড় এলাকা দখল করে রাখে এবং সেই এলাকায় একাধিক পুরুষ পাখির সঙ্গে সংসার করে। মেয়ে পাখিটি তার এলাকার প্রতিটি পুরুষ সঙ্গীর জন্য আলাদা আলাদা করে বাসা তৈরি করে এবং সেখানে ডিম পেড়ে দেয়। চার পাঁচটি ডিম পাড়ার পরেই তার দায়িত্ব শেষ। এরপর সে নতুন সঙ্গীর খোঁজে বা তার এলাকার অন্য পুরুষ সঙ্গীর কাছে চলে যায়। একটি মেয়ে পাখি বছরে দশ বারেরও বেশি সঙ্গী বদল করতে পারে। মেয়ে পাখিটি চলে যাওয়ার পর শুরু হয় বাবা পাখির আসল সংগ্রাম। পৃথিবীতে সম্ভবত জাকানাই একমাত্র বাবা, যে একা হাতে মা ও বাবার সমস্ত দায়িত্ব পালন করে। ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত প্রায় এক মাস ধরে সে একাই ডিমে তা দেয়। এ সময় সে বাসা এবং ডিমগুলোকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করে। ঝড় বৃষ্টিতে যাতে ডিম ভিজে না যায় বা শিকারী প্রাণীর চোখে না পড়ে, সেদিকে তার তীক্ষ্ণ নজর থাকে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর।